হ্যালো এভরিওয়ান, FlipBundle Bangladesh এ আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের বলবো Ai Agent কি এবং এটা কিভাবে কাজ করে। চলুন জেনে নেওয়া যাক। বর্তমানে প্রতিদিনই বিশ্বের প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ এআই প্রযুক্তি ব্যবহার করে থাকে, যা তাদের দৈনন্দিন কাজগুলোকে অনেক সহজ, দ্রুত এবং স্মার্ট করে তুলেছে। Ai Agent হলো এমন এক ধরনের স্মার্ট সফটওয়্যার যা মানুষের মতো চিন্তা করে, সিদ্ধান্ত নেয় এবং কাজ করে। আপনার ফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি, গুগল অ্যাসিস্ট্যান্ট, পাশাপাশি জেমিনি বা চ্যাট জিপিটি, এগুলোই এআই এজেন্টের উদাহরণ। Ai Agent কাজ করে চার ধাপে। প্রথমে তারা তথ্য নেয়, তারপর তা প্রসেস করে, এরপর সঠিক সিদ্ধান্ত নেয় আর সবশেষে পূর্ণাঙ্গ আউটপুট প্রদান করে। উদাহরণস্বরূপ, Ai Agent দিয়ে এখন আপনি দ্রুত ইমেল লেখা থেকে শুরু করে ডেটা বিশ্লেষণ, ছবি ও ভিডিও এডিট, এমনকি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে দৈনন্দিন routine, shopping list, calendar manage করা সহ সকল কাজে সহায়তা নিতে পারেন। তাই বলা বাহুল্য, Ai Agent হলো ভবিষ্যৎ টেকনোলজির এক অনন্য গুরুত্বপূর্ণ অংশ। Thanks for watching. নতুন নতুন টিপস ও ট্রিক্স জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।